আমি চলে আসছি গহনা রাজ্যে। এটা সাভারের ভাকুর্তা ইউনিয়নের গহনা বাজারে। ধারণা করা হয় এটি সবচাইতে বড় গহনার বাজার। আমার হাতে যে গহনাটা দেখা যাচ্ছে এটি আসলে তামার তৈরি। কারিগররা এটাকে খাঁচা বলে, মানে এর আরো কাজ বাকি আছে। যখন ক্রেতার হাতে পৌঁছাবে তার আগে এটাকে আরো রং করা হবে, যেটাকে আমরা সিটি গোল্ড হিসেবে জানি। এটা আসলে তামার তৈরি। এটির কালারটা আসবে তখন ঠিক এই রকম। হ্যাঁ, তখন পরে দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালার। আর পাথর বসানো হবে এবং ধারণা করা হয় এই মার্কেটে প্রতিদিন 1 কোটি টাকার মতো বেচাকিনি হয়। আমরা এখন আছি গহনা তৈরির কারখানায়। আমরা কথা বলবো এই প্রজন্মের একজন গহনা শিল্পীর সঙ্গে। আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ এনায়েতুল ইসলাম।
এনায়েতুল ইসলাম। আচ্ছা এনায়েত, এই বাজার সম্পর্কে একটু আমাদের বলবেন। এই বাজারটা কত বছর আগে গড়ে উঠছে?
এই বাজার আনুমানিক না হলো 100 বছর পুরোনো। মানে আগে ছিল স্বর্ণ, তারপর আসলো রূপা, এখন এই যে আমাদের তামা পিতল দিয়ে আর কি এগুলা চলতেছে।
আচ্ছা, আপনাদের তৈরি এই গহনা কোথায় কোথায় যায়?
বাংলাদেশে যত উপজেলা আছে বা যত মার্কেট আছে ওই জায়গায় সব জায়গায় যায়, নিউ মার্কেট, চান্দির চকে যায়।
আপনি এই পেশার সঙ্গে কতদিন আছেন?
আমি আপনার যখন স্কুলে যাইতাম তখন আমার বড় ভাই ছিল, বড় ভাই এই কাজের কারিগর ছিল, রূপার কাজ। স্কুল থেকে এসে এসে আমি করতাম আর কি।
মানে আপনাদের পারিবারিক পেশা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
যেমন আজ থেকে আরো 16 বছর আগে থেকেই করি। বয়স এখন 22 চলতেছে, আর 16 বছর আগে থেকেই করি।
মানে বড় ভাইকে দেখেই শিখলেন?
হ্যাঁ, বড় ভাইয়ের কাছে সবসময় যাইতাম, যাই কাজ করতাম, ঘুরতাম ফিরতাম, ফাঁকে ফাঁকে যাই শিখছি।
আচ্ছা, মানে এই ব্যবসায় কেমন আয় হয়?
কেমন যদি কাজ করা যায় তাহলে 20-25 হাজার টাকার কাজ করা যায়, আয় থাকে।
ধন্যবাদ। এই বাজার নারীর স্বপ্ন পূরণে সাহায্য করেছে। সোনার দাম যখন সাধারণ মানুষের নাগালের বাইরে, তখন এর বিকল্প হিসেবে এই ভাকুর্তা বাজারের গহনা খুব অল্প মূল্যেই নারীকে সাজাচ্ছে। নারীরা এখন যে কোনো অনুষ্ঠানে বা এমনকি তার বিয়েতেও এই গহনা পরতে পারে। ভাকুর্তা বাজারে এসে এই গহনা দেখলাম চক্ষু মেলিয়া।